Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, সেটা তো ভয়েস শুনেই বুঝতে পারছেন। সেই দুর্গাপুজোর থেকে একটু ঠান্ডা জ্বর লেগেছিলো আর কি। তো সেই কারণেই দুর্গাপুজোর ভিডিওগুলো অনেক পরে আপলোড করেছি। সেই ভয় মানে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, সেখানেও ভয়েসে মোটামুটি বোঝা যাচ্ছে যে একটু ঠান্ডা জ্বর ছিল। তো তারপরে আবার এখন হচ্ছে জ্বর রয়েছে, টানা 4-5 দিন ধরে জ্বর আর কি। শরীরটা খুবই খারাপ। তো ভাবলাম যে আপনাদের একটা আপডেট দিই আর কি, সেই কারণে এই ভিডিওটা বানানো। তো আজ হচ্ছে কালী পুজোর আগের দিন, তো ভাবলাম একটা ভিডিও করে আপনাদের আপলোড করি আর কি, আমার আপডেট দেওয়ার জন্য। তো সেই কারণেই হচ্ছে ভিডিওটা করা। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, জানি না কবে সুস্থ হব, আর জানি না দুর্গা মানে কালী পুজোতে বেরোতে পারবো কি পারবো না। তো ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেই কারণে ভিডিওটা করা। আর সবাই সাবধানে থাকবেন, যেহেতু এখন ওয়েদার চেঞ্জের জন্য কম বেশি সবারই ঠান্ডা জ্বর লেগে যাচ্ছে আর কি, লেগে রয়েছে হয়তো অনেকের। তো আমারও সেই রকমই হয়ে রয়েছে। তো জানি না কবে সুস্থ হব, আর সেই কারণেই ভাবলাম যে আপনাদের একটা ভিডিও করে আপডেট দিই যে কি অবস্থায় আছি বা কি। কারণ দুর্গাপুজোর আমি দুটো ভিডিও আপলোড করেছি, এখন আরগুলো করা হয়নি এই কারণেই, মানে এডিট করে উঠতে পারছি না, মানে শরীর এতটাই খারাপ যে এডিট করে উঠতে পারছি না। ওষুধ চলছে, জানি না কবে ঠিকঠাকভাবে সুস্থ হব। তো যাই হোক, এই কারণেই ভিডিওটা বানানো। আপনারা খুব সাবধানে থাকুন, পুজোতে খুব সাবধানে ঘুরুন। আর এই সময়টা ওয়েদার চেঞ্জের জন্যই আরও বিশেষ করে সবাই ঠান্ডা জ্বর লেগেই রয়েছে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, যে কারণে ভিডিওটা করা আর কি। তো সবাই কালী পুজো খুব ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান, সাবধানে কাটান। আর আমি জানি না, আমি যদি বেরোতে পারি কালী পুজোর মধ্যে একদিন অবশ্যই ভিডিও করব, তো এই কারণেই হচ্ছে আপনাদের জানানো। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, টাটা।